হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। সংক্রান্তি উপলক্ষে patishapta পিঠে হবে না, এ তো হতেই পারে না। তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি patishapta পিঠের রেসিপি, তবে সম্পূর্ণ অন্যরকমভাবে। এটা আমার নিজেরই একটা আইডিয়া, বাট এটার আউটপুটটা সত্যি খুব অসাধারণ। আমি patishapta পিঠে তো বানিয়েছি, আবার পাটিসাপটার একটা লেয়ার পিঠেও বানিয়েছি। চলো দেখে নিই ঝটপট রেসিপিটা। একটা বাউল নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি এক কাপ সুজি, হাফ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ চিনি, one third cup milk powder, একটু পরিমাণ নুন ভালোভাবে মিশিয়ে তার মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ দুধ। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে সাইডে ঢেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো, যাতে ব্যাটারটা সম্পূর্ণভাবে সেট হয়ে যায়। এদিকে অলরেডি আমার কাছে এক বাটি ক্ষীর ছিল। এই ক্ষীরের রেসিপিটা আমি তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি। এখান থেকে হাফ বাটি ক্ষীর আমি একটা মিক্সিং জারে ট্রান্সফার করে তাতে দু থেকে তিন চা চামচ গরুর দুধ দিয়ে দিয়েছি এবং মিক্সিংয়ে ব্লেন্ড করে একটা পাতলা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার সুজির ব্যাটারটা চেক করে দেখব এটা সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। আর একটু পাতলা করার জন্য আমি তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো জল। ভালোভাবে মিশিয়ে নেব এবং একটা স্পুন দিয়ে এরকমভাবে একটু পরিমাণ নিয়ে গরম তাওয়ার উপরে আমি ঢেলে দেব। তাওয়াতে অবশ্যই একটু ঘি ব্রাশ করে নিতে হবে। তারপর অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে এরকম গোল করে দোসার মতো ছড়িয়ে পাতলা রুটি টাইপ করতে হবে। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড উল্টে দেব। মোটামুটি ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এরকম পরপর একই তাওয়াতে আমি তিন চারটে করে পাতলা রুটির মতো তৈরি করে নিচ্ছি। patishapta পিঠের যে কাভারটা সেটাই আমি আগে তৈরি করে নিচ্ছি এবং সবকটা রুটি আমি ইকুয়াল সাইজ করার মতো চেষ্টা করব, যদিও এটা এক্স্যাক্টলি ইকুয়াল হয় না। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বোথ সাইড ঘি দিয়ে ব্রাশ করে উল্টে পাল্টে হালকা ফ্রাই হলেই রুটিগুলোকে পরপর আমি নামিয়ে নেব এবং একটা প্লেটে একটু ঘি ব্রাশ করে প্রথম একটা রুটি আমি তার মধ্যে রেখে দেব। তার উপরে ছড়িয়ে দেব সেই ক্ষীরের স্মুথ পেস্টটা, ভালোভাবে ভিজিয়ে তার উপরে আরও একটা রুটি আমি রেখে দেব। এইভাবে পরপর রুটিগুলো রেখে প্রত্যেকটাকে ক্ষীরের সেই স্মুথ পেস্টটা দিয়ে ভালোভাবে ভিজিয়ে একটার পর একটা আমি লেয়ার তৈরি করে নেব। সবার শেষে বাকি যতটা ক্ষীরের পেস্ট রয়ে গেছে সবটা দিয়ে আমি সম্পূর্ণ লেয়ারের স্ট্রাকচারটাকে ভালোভাবে ভিজিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা জুসি হয়ে গেছে লেয়ারগুলো। এবার একটু কেটে দেখাচ্ছি একটা পিস কতটা জুসি আছে। এরকম জুসি অবস্থাতেই ইমিডিয়েটলি এটা সার্ভ করতে হবে, আদারওয়াইজ যেহেতু আমরা সুজি ব্যবহার করেছি সম্পূর্ণ লিকুইডটা সুজিটা সোক করে নেবে এবং পরে সম্পূর্ণ লেয়ারটা ড্রাই হয়ে যাবে। তাই দেরি না করে ঝটপট সার্ভ করতে হবে এবং এনজয় করতে হবে। তাহলে আমার পাটিসাপটার লেয়ার পিঠা বা layer cake, যেটা আমি নাম দিয়েছি, তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং এই নতুন রেসিপিটা তোমরা নিশ্চয়ই ট্রাই করবে। ধন্যবাদ।